দর্শক, অনেকে ভাবছেন এই চৌকিগুলি কিসের? হ্যাঁ, এখানে আমাদের যে শৌখিন লোকেরা বড়শি পেয়ে থাকেন, এই চৌকির উপরে বসেই তারা তাদের শখের মাছ ধরার যে বড়শি এখানে ফেলে থাকেন। এটি হলো কুমিল্লার ঐতিহ্যবাহী ধর্মসাগর। চমৎকার সকালের দৃশ্য, ধর্মসাগরের সকালের যে দৃশ্য খুবই চমৎকার এবং দেখার মতো। চমৎকার, চমৎকার। ধর্মসাগর, হ্যাঁ, খুবই পরিচিত একটা নাম, যেখানে মানুষ ঘুরতে আসে, মানুষের বলতে পারেন যে শহরের মানুষের একটি বিনোদনের স্থান, যার কারণে এখানে আসলে আসলে মনটি ভরে যায়। আমরা দিন শেষে সবাই চাই যে একটি কোলাহলমুক্ত পরিবেশে একটু ঘোরার জন্য। যদিও বিকেলবেলা আসলে এখানে আর কোলাহল মুক্ত থাকে না, কোলাহল যুক্তি হয়ে যায়। কিন্তু সকালবেলাটা একটু মানুষের চাপ কম থাকে, যার কারণে বিভিন্ন মানুষ এখানে শরীরচর্চা করতে আসেন, হাঁটতে আসেন। দেখুন, চমৎকার একটি জায়গা এখানে, চমৎকার।